তোমরা যে কও বুড়া বাটারে বিয়া করছি, বুড়া বাটারে বিয়া করছি, বালা করছি। লয়াল কেউই না, চরিত্র কম বেশি সবারই খারাপ থাকে। ফ্যানের নিচে কান্দা থেকে এসির নিচে কান্দা অনেক বালা, বুঝছো?
What? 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 What?
What?
Liton মানে জঙ্গলের।
হালাই কি হার্ট ফেল করবে নি?
আমাদের বাসায় গ্যাস শেষ হয়ে গেছে, বাহিরে অনেক ঠান্ডা, তাতে কি হয়েছে? আমার যে রূপের আগুন, সেই রূপের আগুনে এখন আমি আগুন জ্বালাবো।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
সাব্বাস পাইক না, সাব্বাস।
কারেন্ট যেমন আপনার শরীরে সব রক্ত চুষে না অবধি ছাড়ে না, তেমনি আমাদের ছোট ইউজার গ্রুপের সদস্যরা আপনাকে সাপোর্ট ছাড়া ছাড়বে না। এই ভিডিওতে তিনটা কফিলিং, একটা রিপোস্ট, একটা কমেন্ট করে যান, তারপরে দেখবেন আপনার আইডি তুলে দিব ঝড় তুফান।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
ভাই আমাকে কিছু টাকা দেন, আমার মা অসুস্থ। ঠিক আছে ভাই, আমি আপনাকে অবশ্যই টাকা দিব ভাই। এই যে প্যান খুলে কইতাছি ভাই, প্যান খুলে কইতাছি ভাই, এই যে পাশে শেয়ার অপশন আছে, এখানে গিয়ে মেসেঞ্জার আছে, মেসেঞ্জার তিনবার ক্লিক করলে আমার আইডি পাবেন। সেখানে মেসেজ করুন আপনার কি সমস্যা, টাকা লাগলে আপনাকে আমি নিজে টাকা দিব ভাই। কথা দিলাম আমি আপনাকে টাকা দিব, মেসেজ করুন ওখানে।
কপালে জুতার বাড়ি হারামি।
টিকটক কোম্পানি সবাই রে ভাইরাল ফাড়ায়, কিন্তু আমারে আজ পর্যন্ত একটা ভাইরাল ফাড়াইলো না। ভাই আপনাদের কাছে যদি কোনো ভাইরাল থাকে তাহলে আমার একটা ভাইরাল ফাড়াইন তো ভাই।
কি বলছিস তুই?
হাই সিকি হিসাম দেখি দিলে মেলা খুন খুন বাই তারা বীজ না হো জামাল জামাল জু হে জামাল জামাল হে জামাল ও জামাল খরু হে জামাল জামাল হে।
ওয়ান বাই ওয়ান রোড, গাড়ি চালাই ওভারলোড, ড্রাইভারদের কখনো দিস না লাড়াচাড়া, কারণ প্রত্যেকটা ড্রাইভারের গাড়ির রক্তেরা। একবার সাহস থাকলে গাড়ির সামনে এসে দাঁড়া।
কে রে তুই মা? চিনিস আমাকে?
রূপে আমার আগুন জ্বলে যৌবন বোরা অঙ্গি, প্রেমের সুদা ফান করি নাও হাই রে আমার দিওয়ানা।
ব্যাক টু the pavilion, দান টোকেন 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 টোকেন।
এত বড় কপাল আমার, কিন্তু তাও কপালে কিছু নাই।